রতন ভাই।
কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে? তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? ওকে, ধন্যবাদ। তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে? ওকে, যাও। ওরাও দেন। তোমার নাম কি?
তৃষ্ণা সরকার। খাদিজাতুল কুবরা আলভি।
তোমার নাম কি?
খাদিজাতুল কুবরা আলভি।
না, ওকে। ওরে দেওয়া হয় নাই। এত খাবে? শুক্রবার দিন নামাজে যাবেন তো? নামাজটা পড়বেন, এই কারণে আপনাকে এই সহযোগিতা করা। ওটা কিনে নিছি, নিয়ে সবাই খাওয়াই দিছি। শুক্রবারের দিন উনি যাতে নামাজে যাইতে পারে, এই জন্য পুরোটা। আচ্ছা ভাই, ঠিক আছে।
রতন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সবার থেকে কিনবেন।
কি খাবেন? এই ওনার, এই কাকা দাঁড়ান, ওনার দিয়ে দেন। এটা ফ্রি, ফ্রি। এটা আমরা পুরাটা কিনে লাইছি, খান। সমস্যা নাই, নেন। আপনি নেবেন? আসেন, আসেন, নিলে নেন। আরেকটা, আরেকটা দিয়ে দেন। আরেকটা দিয়ে দেন। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
সাতলপাড়।
সাতলপাড়। ব্যবসা কতদিন ধরে করেন?
ব্যবসা করি বহুত দিন ধরে।
কতদিন ধরে?
10-12 বছর ধরে।
10-12 বছর ধরে। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন। কয় ছেলে কয় মেয়ে?
চার ছেলে দুই মেয়ে।
চার ছেলে দুই মেয়ে। এখানে কত টাকার আছে? 200 টাকা বেচতে পারবেন। তো আমি আপনার এই 200 টাকা দিয়ে দিলাম, 200 টাকা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 200 টাকা আমি দিচ্ছি, আপনি সবাই এটা করে দেন।
রতন ভাইয়ের পক্ষ থেকে।
জি, আমি চাচারে আজকে সহযোগিতা না, মানে চাচা ব্যবসা করে, এটা নিয়ে ঘুরবো।
সবাই জাম্বুরা ভর্তা খাই যান।
আমি 200 টাকা চাচারে দিয়ে দিলাম, ধরেন আপনি 200 পাইছেন আপনি। এখন তো আপনি যেরম মন চায় বানায় দিয়ে দেন।
না।
টাকার যে গেলাম কত? 200 টাকা, আমি 200 দিয়ে দিচ্ছি, এখন সবাইরে খাওয়াইলাম এটা, ঠিক আছে? মানে সহযোগিতা না, কত হলো কাকা, এটা নিয়ে ঘুরবো আমি, এটা পুরাটা কিনে নিলাম।
রতন ভাই টাকাটা কিনে নিচ্ছে।
Fine, fine.
ভালো হয়েছে ভাই।
একজনের কাছে কম দিবে বলে, একজন বলছে।
এটা হচ্ছে মূলত মানুষের এই মহতের কাজ। কাউকে টাকা দিচ্ছে না, এটা কিনে নিচ্ছে। হ্যাঁ? এটা মহতের কাজের একটা লক্ষণ।
না, আমি তো করোনা না, ওনার মাল আমি কিনে নিয়েছি।
আবার আসবেন। অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
দেন, টানিয়ে দিলেন আগে।
কারণ আমরা খাইতে পারতেছি জাম্বুরাগুলি। আমাদের খাওয়ার ইচ্ছা ছিল না। যেহেতু না, না, না,
না, চলো।
হ্যাঁ, কইবেন রতন খন্দকার দোকান কোনটা? তাহলে আপনি দেখাই দিব।
আপনি
নামো।
এই, এদিকে আসো, এই বাবু, এদিকে আসো। ওরে দেন, আর ওরে পরে না। তুমি খাবা? দেন, ওরে একটা দেন।